তুই এদিকে এসে আমি চারদিক গোটা খুঁজছি তোকে। চল এদিকে আয়। একা একা রাস্তায় বাড়ি এসে অত দূর চলে আসছো? আমি তো ওই দোকান,
কত দূর চলেছিলি?
তুই এই রাস্তাটা জানো? ওই দোকানটায় আমি আসছি, ওই দোকানটায় আসছিলি। টাকা দাঁড়া, খালি আগিয়ে আগিয়ে যায়, দাঁড়া। হুম হুম।
আর সেই।
Hey guys, welcome back to my channel. আর নতুন একটা ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক স্বাগতম। আর আজ অনেক দিন বাদে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। আর কয়েকদিন ধরে মানে এত কাজের মধ্যে ব্যস্ত ছিলাম যে ব্লগ শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো তারপরে এখন চলে এসেছি রাস্তার মধ্যে। আর রাস্তার মধ্যে দেখতেই পাচ্ছ কে আসছে, ওকে নিতেই এসছিলাম। আর ও বাড়ি চলে গেছিলো সেটা তোমাদেরকে বলেছিলাম আগে। আর বাড়ি গিয়ে তারপর আবার ওকে আনতে এসছে, পুচকেটা আমাদের কাছে ছিল, তো ওকে আনতে এসছে এখন। আর কিন্তু বেজে গেছে না দুটো, আর আমরা জানি খেতে বসবো, জানি ওর আসতে দেরি হচ্ছে, কিন্তু এই ভাই বলছে, বলে না মণিদি এলে তারপর একসাথে খেতে বসবো। ও আমাকে না বলে রাস্তায় বেরিয়ে গেছে। তারপরে আমি ওকে খুঁজতে খুঁজতে অনেকটা দূরে চলে এসেছি। তারপরে ওকে ফোন করলাম বোনকে, তারপর ও বললো যে আমি যাচ্ছি দাঁড়া। তারপরে ও চলেও এলো। তারপর ওকে নিয়ে বাড়িতে এসে তারপরে স্নান করলো, ফ্রেশ হলো। তারপরে এখন খাবার দাবার বেড়ে নিলাম। আর রান্না হয়েছে আজকে, দেখেছো কী কী রান্না হয়েছে? মাংস হয়েছে, একটা ভাজা আর একটা তরকারি আর একটা চাটনি, তারপর তো মিষ্টি রয়েছে। তারপরে আর ও এনেছে মিষ্টি, তারপরে সেগুলো খাওয়া দাওয়া করলাম, খেটে নিয়ে তারপরে একটু রেস্ট করলাম। তারপরে এখন দুজনে বেরিয়ে পড়ছি দেখো। আর আজ না অনেক কয়েক বছর পর দুজনে এক জামা পরেছি, মানে এটা আগে হতো বাট এখন আর হয় না। তো আজ পরলাম একই সঙ্গে। আর এই জামাটা ওর, ওর ওই জামাটা আমার বাড়িতেই ছিল, আর এটা ওরকমই দেখে দুজনে কিনেছিল অনেক দিন আগে, দুজনে একসাথে পরবো বলে। তো আজকে সেটা সম্পূর্ণ হলো, ইচ্ছাটা পূর্ণ হয়েছে। তো এখন রেডি হচ্ছি, আর আমরা একটু যাব মার্কেটের দিকে, কিছু কেনাকাটা আছে। আর তারপর রেডি হয়ে গেছি। আর হালকা হালকা তো বাইরে ঠান্ডাও আছে, তো হালকা পাতলা একটা চাদর নিলাম তো গায়ে। তারপরে দুজনে হাসছি, আর ও চুলটা একটু এদিক সেদিক এ করছে, তাই আমি হাসছি। আমি বলি চুলটা রাত্রিবেলা না ছাড়লে হতো না। তো যাই হোক, ওর সাথে গল্প করে তারপর বেরিয়ে তো এলাম। আর এখন দোকানে পৌঁছে গেছি। আর দোকানে এসে জামাগুলো ঘাঁটছি, কোনটা নেব কী করবো, মানে পছন্দই হচ্ছে না। তো তারপরে আমরা ওই দোকান থেকে আবার অন্য জায়গায়, মানে আমরা আবার চলে যাচ্ছি বেহালাতে, মানে বাড়ির কাছ থেকে একটু দূরের দিকে যাচ্ছি। তো ওখানটায় গিয়ে তারপরে একেবারে নিয়ে যাবো, কারণ আমরা এখান থেকে খুবই কম কেনা হয়, তো ঠিকঠাক পছন্দ হয় না। সহসা কিছু হলে তবেই এখানে কিনি, না তো চলে যেতে হয় সবসময় বেহালাতে। তারপরে চলে গেলাম আমরা, আর গাড়ির মধ্যে যাচ্ছি, ভীষণই ঠান্ডা লাগছে। আর আজকের আমরা অনেক দিন বাদে একসাথেই যাচ্ছি, বোন, বোনের জিজু, আমি, মানে কখনো তিনজন একসাথে হই না, খুব কমই হয়ে থাকে। তো যাই হোক, একসাথে তো চলেও এলাম, আর বেশ খুব মজাও করলাম আমরা। তারপর প্রচণ্ড খিদে পেয়ে গেল, তারপর বোন কি খাবে, তারপর একটু মোমো নিলাম, তারপরে এখান থেকে একটু ফাস্টফুড নিয়ে নিলাম। তারপর এটা আমাদের বাড়ির কাছেই দোকান, আর বলতে বলতে বাড়ির কাছেই চলে এসেছে, ওখান থেকে নিয়ে তারপরে গাড়িতে ফুট করে বাড়ি চলে এলাম। আর আমরা এখন বাড়ির মধ্যে ঢুকেও গেলাম। আর তারপরে কী কী কিনেছি সেটা তোমাদের সাথে একটু বাদেই শেয়ার করছি। আর আমার এই ছোট্ট ভাইটাকে বাড়িতেই রেখে গেছিলাম, যে আমরা তিনজনেই গেছিলাম, কারণ ওকেই রেখে গেছিলাম। তারপর ওকে রেখে গেছি পিয়ার কাছে, আমাদের পিয়াকে তো তোমরা চেনো, পিয়ার কাছে রেখে গেছি। আর পিয়ার ও দুজন মিলেই খেলছিল লুডো। তারপর তো ওরা খেলতে খেলছিল, খেলার মাঝখানে আমরা চলে এসেছি। তারপর ওদের খেলাটা বন্ধ হয়ে গেল, ওদের মনটাও কেমন হলো, খেলার নেশা হলেই তো যা হয়। তারপরে ওর জন্য জামা এনেছি, স্যুট এনেছি, সেগুলো ওকে পরিয়ে দেখাচ্ছি যে দেখ পরলেও মানে হয়ে যায় কি না। তো ওকে তো নিয়ে যায়নি, তাই সেই জামা স্যুটগুলো ওকে পরিয়ে দেখাচ্ছিলাম। তারপর বেশ স্যুটটা তো হয়েই গেল, বেশ ভালোই লেগেছে। আর আমি ওকে জিজ্ঞেস করলাম কেমন লেগেছে, বলছে ভালো লেগেছে। আর তাই আমরা হাসছি, আর ও কেমন করে পরছে তো সেটাই দেখছি। আর তারপরে একদিকে হচ্ছে জামাটা, আর আমাদের ওর জন্য কেনা হয়েছে, আর আমাদের শানুর জন্যও কেনা হয়েছে। আর এই জামাটা দেখো, ওর যেটা পরেছে সেটাও এক কালার, আর এটাও খানিকটা এক কালারিং, এক কালার মতন হয়ে গেছে। তো এটা জামাটা একটু বড় করেই কেনা হয়েছে, স্যুটটাও একটু বড় আছে, কারণ ও তাড়াতাড়ি লম্বা হয়ে যাচ্ছে। ছোটো ছেলেদের জামা কাপড় কিনতে গেলে না একটু বড় না কিনলে হয় না, তাড়াতাড়ি করেই যেন আবার বড় হয়ে যাচ্ছে, এদিকে জামা ছোট হয়ে যাচ্ছে। তো তারপর যাই হোক, জামা কাপড় তো কেনা হয়েছে, অনেক কিছু দুটো করে সেট কেনা হয়েছে। তারপরে ও পিয়া ঘেটে ঘেটে দেখছে, আর দেখে টেখে এগুলো গুছিয়ে টুছিয়ে দিয়ে রেখে এলাম। তারপর রাতের খাওয়া দাওয়া হবে। রাতের খাওয়ারের জন্য আনা হয়েছে, মানে আমরা গেছিলাম ওই পথেই এনেছি, বিরিয়ানি আনা হয়েছে। আর তারপরে এখানে মাংসর কষা বানানো হয়েছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখেছো যে ও কেন নিচে খায়? সত্যি কথা বলতে ওর না টেবিলে হাত পায় না, ওর খেতে ভীষণই প্রবলেম হয়। ও বলছে আমি নিচে খাবো, তো তার জন্য না ও নিচে খাচ্ছে, আর এমন কিছুই নয়, ঠিক আছে? তোমরা হয়তো কত কি নেই ভাবছো। তারপর তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর ঘুম ঘুমিয়ে পড়েছিলাম রাত্রিবেলা। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমাদের গাড়ির উপরে দেখো ছানারা সব বসে বসে কি করছে। তারপরে ওদের সাথে একটু খেলা করলাম, তারপরে ওদের খাওয়া দাওয়া হলো, তারপরে ওরা বাড়ি চলে গেল। তো যাই হোক, চলো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তো ঝটাপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তো চলো, যাতে করে আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে পৌঁছায়। চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমার গোলাপগুলো কেমন হয়েছে সেটাও বলতে ভুলো না।